আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। কেমন আছেন সবাই? যারা বড় তারা আমার সালাম নেবেন, যারা ছোট তারা আমার স্নেহ আশিস নেবেন। তো আজকে বিকালের যে আইটেমগুলো ছিল, সকালের রান্নাগুলো আমি বারোটার মধ্যে বা দুটোর মধ্যে কমপ্লিট করে ফেলেছিলাম। সেটা ছিল সন্ধ্যা রাতের রান্নাবান্না, যে সন্ধ্যায় বা বা রাতের খাবার বা সেহরির খাবারগুলো। আর বিকালের যে ইফতারের আইটেমটি আজকে সবার সাথে শেয়ার করি, যেহেতু আমার বাসায় আমি কিভাবে ইফতারগুলো রেডি করি বা কি কি কাজ আমার করতে হয়, কতটুকু তাড়াহুড়ার মাঝে আমাকে সবার সামনে সব কিছু প্রেজেন্ট করতে হয়, ততটুকু আমি শেয়ার করছি। আসলে প্রত্যেকটা বাসায় বিকালবেলাটা একটু হুলস্থুল হয়ে যায়, আর যাদের একটু শর্টকাট মেহমান না থাকা অবস্থায় ছোটো ছোটো ফ্যামিলির মধ্যে আছেন তাদের জন্য আর অতটা না। এই হালিমটা নিয়ে এসে সকাল থেকে যুদ্ধ করতেছি। সেই সকালবেলা হালিমের প্যাকেট খুলে হালিম সিদ্ধ করলাম এক চুলোয় হালিমের ডালটা, আর মাংস রান্না করলাম এক চুলোয়। দুটো রান্না করার পর হচ্ছে একসাথ করে তারপরে হচ্ছে বাগার বা ভেরেস্তা দিয়ে আদা কুচি, একটু পরিমাণ মতো লেবু, ধনিয়া পাতা সব কিছু দিয়ে হচ্ছে হালিমটা নামিয়ে ফেললাম। আর এই তো আসরের পর শুরু হয়ে গেছে আমাদের যেই টুকিটাকি, সেটা ছিল চিকেন ফ্রাই, তারপর হচ্ছে পেঁয়াজু। দুপুরে যে রান্নাটা করেছিলাম সন্ধ্যা রাতের বা সেহরির খাবারের জন্য, চুলা যখন খালি ছিল তখন আমি বুটটা বসিয়ে দিয়েছি। এটা প্রতিনিয়ত করি, বুটটার সাথে সাথে চুলা খালি থাকলে সিদ্ধ দিয়ে দিই এবং বুটটা আমি দুপুরের মধ্যে কমপ্লিট করি, যাতে খাবারের পাঁচ মিনিট আগে বুটটাকে আরেকবার চুলার উপর দিয়ে জাস্ট গরম করে হচ্ছে আমি যেন টেবিলে সার্ভ করতে পারি। টেবিলে দেওয়ার সাথে সাথে যেন বুটটাও গরম থাকে। যেহেতু প্রত্যেকটা ইফতারের আইটেম গরম রাখার জন্য আমি জাস্ট আধা ঘন্টা হাতে নিয়ে দুই চুলোয় সমানভাবে আমি সকল ফ্রাইগুলো আমি করার চেষ্টা করি। তো এই তো মসুর ডাল পেঁয়াজু করতে যে আইটেমগুলো আমার বাসায় হচ্ছে থানকুনি পাতা ছাড়া মসুর ডাল এর পেঁয়াজু বানানো মানে বাসায় কেউ খাবে না। তো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে থানকুনি পাতা আমার তিরিশটা রমজানে যদি বাজারে পাওয়া যায়, আলহামদুলিল্লাহ ওভাবে করতে হয়। তো থানকুনি পাতার বড়া বানাচ্ছি, সেটা ছিল মসুরের ডাল, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, লবণ পরিমাণ মতো, আর হচ্ছে গিয়ে থানকুনি পাতা বাটা। এগুলো দিয়ে হচ্ছে আমাদের যে পেঁয়াজুগুলো বানানো হয়, এটা প্রতিদিনই আমি শেয়ার করি। কার কাছে কেমন অনুভূতি জানাবেন যেভাবে আমাদের বাসায় যে পেঁয়াজুটা বানানো হয়। আর এদিকে হচ্ছে আসর আজান দেওয়ার পর হচ্ছে নামাজ শেষ করে যারা বাসায় হেল্পিং হ্যান্ড আছে বা আমার বাচ্চারা আছে বা কোনো মেহমান যদি থাকে নিজের আত্মীয় স্বজনের মাঝে, তারা হচ্ছে টেবিলটা গুছিয়ে রাখে। যেহেতু আমি রান্নাঘর থেকে আসতে পারি না, রান্নাঘরে আস্তে আস্তে অল্প অল্প করে সকল আইটেম আমি ফ্রাই করে হচ্ছে আবার গুছিয়ে রাখতে হয়, সেই ক্ষেত্রে হচ্ছে টেবিলটাকে তারা হচ্ছে গুছিয়ে রাখে। এদিকে আজকে একদম বুট আর পেঁয়াজু আর হচ্ছে বেগুনি চিকেন ফ্রাই আমি ফ্রাই করছি। আর আমার জন্য একদম স্পেশালভাবে আপু কিছু ইফতার পাঠায়। তো আসলে আমার বড় বোন হোক ছোট বোন হোক, আপুটা এতটা লক্ষ্মী আর এতটা আন্তরিক। আসলে পৃথিবীতে এখনো রক্তের সম্পর্ক চেয়ে কিছু কিছু সম্পর্ক এখনো বিদ্যমান আছে যে রক্তের সম্পর্ককে হার মানায়। তো আপুর সাথে আমি কথা বলে আমার কাছে এতটা ভালো লেগেছে বা আপু এতটা মানে অমায়িক, যা আমার অসম্ভব ভালো লেগেছে। এমন আমি অনেক ফিল করি আপুকে, এমন অনেক মিস করি আপু। Thank you so much তোমাকে অনেক বেশি, কারণ তুমি আবারও আমার জন্য সুন্দর একটা গিফট পাঠিয়েছো, যে গিফটটা আমি তোমার কাছ থেকে আবারও আশা করিনি। এর আগেও আপু আমার কাছে কয়েকটা ডালা পাঠিয়েছিল, সেটা ছিল জামাই ডালা বলেন, ভালোবাসার ডালা বলেন, ডাবল ভালোবাসার ডালা বলেন। তো এই আপুর হচ্ছে একটা অনলাইন পেজ আছে, যে পেজটা এতটা মানে ভাইরাল বা এতটা পরিচিত, বা যারা ফেসবুক চালান বা কারো ব্লগ দেখেন তারাও, বা যারা এই মুহূর্তে আমার ব্লগ দেখতেছেন হয়তো বা অনেকে এখনই নাম বললে বুঝে ফেলবেন যে কোন আপুর কথা বলছি। তো একটু পরে শেয়ার করি, যেহেতু আপুর ডালাটা আমার টেবিলে রাখা আছে। তো আমি এখানে পেঁয়াজুটা ভাজি করেছিলাম। তো পেঁয়াজুটা ভাজি করতে করতে চুলা যেহেতু খালি যাচ্ছে, এক চুলায় হচ্ছে চিকেন ফ্রাই দিয়েছি, আরেক চুলায় হচ্ছে আমি বেগুনিগুলো ভাজি করতেছি। আমার বেগুনি ভাজিটা কার কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে একটু প্লিজ কমেন্টস করে জানাবেন, কারণ অনেকেরই মনে প্রশ্ন থাকে বেগুনি নিয়ে যে আপু আমাদের বেগুনি ফুলে না কেন, বা বেগুনিতে আপনি কি কি ইউজ করেছেন, খাবার সোডা ইউজ করেছেন কিনা। না আপু, আমি কখনো খাবার সোডা ইউজ করি না। এটা আমি কখনো আমার বাসায় কোনো সোডা জাতীয় বা কেমিক্যাল জাতীয় কোনো ফুল করার জন্য কখনো কিছু ইউজ করা হয় না। তো এই যে চিকেন ফ্রাইগুলো, এগুলো আমার বাসায় করা। আমি নিজে থেকে যখনই যে বা আমার মনে হয় একটা বাজারের বা মুদির দোকান না, এটা হচ্ছে কাঁচা বাজার, যেটা হচ্ছে মুরগি মাংস বা চিকেন ফ্রাইয়ের জন্য আমি মুরগি কিনেছিলাম, সেগুলোর আমি একটা ব্লগ শেয়ার করেছিলাম। তো চিকেন ফ্রাইগুলো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। জাস্ট হচ্ছে আমি এখন জাস্ট খাবারের আগে প্রতিদিন যখন খেতে চাই সবাই তখন ফ্রাই করে দিই। আর বেগুনি সম্পর্কে যে ধারণা দিচ্ছি, যে কারো যদি কোনো রেসিপি রাখে অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব যে আমার বেগুনিগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে যে কিভাবে বানিয়েছি বা কিভাবে বানানোর পর যে এই বেগুনিটা এতটা ফুলকো হয়ে বা মচমচে বা ক্রিপসি, আমার এই বেগুনিটা যদি আধা ঘন্টা আগেও আমি ভাজি করি তারপরে এই ধরনের ফুলে থাকবে এবং ক্রিস্পি থাকবে, বাট মচমচে থাকবে। তো এই তো বেগুনি আর হচ্ছে চিকেন ফ্রাই। ওদিকে হচ্ছে দারোয়ানদেরকে আমি ইফতার দিই, তো দুইজন দারোয়ানের জন্য আমি ইফতারগুলো রেডি করছি। এদিকে হচ্ছে আপুর যে ডালাটা পাঠিয়েছিল, ডালাটা আপনাদের সবার সাথে শেয়ার করছি। তো আসেন সবাই। আসলে ডালাটা খুলতে গিয়ে সবাই বাসার সবাই হচ্ছে এটার প্রতি একটা ইন্টারেস্ট থাকে যে আপু যেহেতু আমার সাথে অনেক পরিচিত, আপুর সাথে আমার ফ্যামিলির সবাইও এত এতভাবে পরিচিত হয়ে যাচ্ছে যে আপু কিছু পাঠালে আমার বাসার পুরো সবাই, এমনকি আমার শ্বশুর অসুস্থ থাকে, আমার শ্বশুরও বলে যে তোমার যে ওই আপুটা আছে না, ওই আপুটা তোমার জন্য কি পাঠালো আজকে। তো এই তো আপু আজকে হচ্ছে ইফতারের একটা ডালা পাঠিয়েছে। তো ওপেন করছি ডালাটা আমি। তো সেটা হচ্ছে এখানে গত একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম যে আপু যে কি কি পাঠিয়েছিল, তাও আমি একবার শেয়ার করেছিলাম। আজকে হচ্ছে তখন ছিল খাবারের আইটেম, আজকেও খাবারের আইটেম এবং ইফতার সহকারে আপু ডালাটা পাঠায়। তো আমি সবাইকে সাজেস্ট করব, বাসায় যখন অনেক মেহমান থাকে বা একটু নতুনত্ব কেউ থাকে, মেয়ে থাকে, মেয়ের জামাই থাকে বা স্পেশাল কেউ থাকে, তো তাদের জন্য এই ধরনের ডালা আনতে পারেন বা ডালা নিয়ে তাদের বাসায় বেড়াতে যেতে পারেন।
রমজানে ইফতারের আগ মুহূর্তে। তো আপুর ডালাটা খুলে প্রথম যেটা পেয়েছি সেটা পেয়ে আমি আসলে সত্যি মানে বুকটা কেঁপে উঠলো। সেটা ছিল একটা তসবি আর হচ্ছে একটা নামাজ শিক্ষা বই। তো এটা পাওয়ার সাথে সাথে মনে হয় যেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। একদম প্যাকেটিংয়ের উপরেই হচ্ছে এই দুটো জিনিস ছিল, আর ভিতরে যেগুলো ছিল আপু যেভাবে ডালাটা সাজায়, যেমন আমরা যদি ওই যে রমজান দাওয়াত দেয় না, ইফতারের দাওয়াত যারা দিবে তাদের বাসায় ইফতারের আইটেমটা নিয়ে গেলেও কিন্তু দেখতে ভালো লাগা বা আনকমন একটা গিফটের মতো মনে হবে যে কারো বাসায় দাওয়াত দিলে কিন্তু আমরা খালি হাতে যাই না, কিছু না কিছু নিয়ে যাই। তখন এই ধরনের একটা ডালা যদি আমরা অর্ডার করি, সেক্ষেত্রে যাওয়ার সময় যদি বা আপনার বাসায় হোক, যার বাসায় যাবেন তার বাসার ঠিকানা দিয়ে হোক নিয়ে বা নিয়ে যান, তো অন্যরকম ভালো লাগা বা একটু আনকমন যে গিফটের মতো পড়ে। তো এখানে আনারস ছিল, তারপরে হচ্ছে বোরহানি। আপুর আসলে খাবারগুলো এতটা মানসম্মত আর এতটা সুস্বাদু, আমি বলবো যে এক কথা জাস্ট ওয়াও লেগেছে বা অসাধারণ লেগেছে বা অনেক স্বাদের লেগেছে আমার কাছে বা ভালো লেগেছে। আমি এত এত রান্না করি, তার মাঝে অন্য কারো রান্নাও যদি আমি খেয়ে একটু বুঝি যে রান্নাটা মনে হয় যে না সব কিছু অল ওভার মিলে ঠিক ছিল, তখন আমি হান্ড্রেড পার্সেন্ট মানে প্রশংসা না করে থাকতে পারি না। তো এই তো আপু এখানে যা কিছু পাঠিয়েছিল, পেঁয়াজু, জিলাপি, তারপরে হচ্ছে আলুর চপ, পেঁয়াজু, চিকেন ফ্রাই, হালিম, মুড়ি, জর্দা, মিষ্টি, আপেল, কাচ্চি বিরিয়ানি, তারপরে হচ্ছে গিয়ে মোরগ পোলাও আর হচ্ছে বোরহানিতে কথা তো বললাম। তো সব কিছু মিলিয়ে আমরা ওই যে বললাম আমার শ্বশুর পর্যন্ত আমাকে জিজ্ঞেস করে যে বৌমা কি এনেছে। তো আমি আব্বার কাছেও নিয়ে গিয়েছিলাম, আব্বাকে বললাম যে আব্বা দেখেন কি কি পাঠিয়েছে। তো উনি সব আইটেম থেকে অল্প অল্প করে একটু একটু করে টাচ করলো। আর এদিকে হচ্ছে সবার জন্য সব আইটেম আমরা বাসায় বাসায় যা তৈরি করেছিলাম, যেমন বুট, পেঁয়াজু আর হচ্ছে বেগুনি, চিকেন ফ্রাই, এই চারটে আইটেমে আমি রেখেছিলাম। আর আপুর যে ইফতারি ছিল এখান থেকেও ছিল হালিম, বুট বা এভরিথিং সব কিছু সবার প্লেটে দিব। আর খাবারের সময় আমরা হচ্ছে আপুর প্লে যে ডালাটা সাজিয়ে দিয়েছে ওই ডালা থেকেই হচ্ছে আমরা সব কিছু নিব। তো সেই জন্য হচ্ছে আমরা ডালাটা থেকে সব কিছু প্লেটে প্লেটে না দিয়ে ডালাটাকে টেবিলের মাঝে রেখেছি। তো রেখে সবাই হচ্ছে ওই তো আজানের জন্য ওয়েট করছিলাম, সবাই মোনাজাত ধরে আছে। তো যা কিছু আজকে আমাদের ইফতারের আইটেমে ছিল সকল কিছুর জন্য শুক্রিয়া। আপুর পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব ক্যাপশনে। আল্লাহ হাফিজ।